Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে আবার একটা অন্য নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো দেখো বাইরে কত রোদ্দুর উঠেছে আর এত গরম পড়েছে যে ধারণার বাইরে, মানে বাইরের দিকে তাকানো যাচ্ছে না। এখন সবে বাজে ঘড়িতে 9:30, তাতেই মনে হচ্ছে যেন বেলা 2টো 3টে বেজে গেছে, এত রোদের তাপ। তো চলো সারাদিন কি করছি কি না করছি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো দেখ। তো দেখো ফ্রেন্ড, এত গরমে আমাদের আর কোনো কাজ করতে ইচ্ছা করছে না, তাই আমরা দুজনে মিলে আবার শুয়ে পড়েছি। অনেকটাই কাজ সারা হয়ে গেছে, তাও আর কিচ্ছু ভালো লাগছে না। তো ও এই মাত্র ঘুম থেকে উঠলো, এখনো কিছু খাওয়া দাওয়া হয়নি। তো চলো ওকে খেতে দিই, দিয়ে আবার পরে আসছি। তুই কিছু বলবি?
না।
হুম?
না।
বল বল, হ্যালো ফ্রেন্ড বল। কেন বলে দে। হ্যাঁ কেন?
না।
হুম? তো চলো আবার পরে আসছি। মেয়ের জন্য পাস্তা করে নিয়ে চলে এলাম, আর মেয়ে যে খেতেও বসে পড়েছে। আর আমার একটু চা আর বিস্কুট নিয়ে এলাম। তো চলো মেয়ে আর আমি দুজনে খেয়ে নিই। চাম্পু, তুই কি খাচ্ছিস? পাস্তা ভালো খেতে? টেস্টি। একটু বানিয়ে দিয়েছে কে? মা। ঠিক আছে, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, পড়তে বসতে হবে। হ্যাঁ, খেয়ে দিয়ে কিন্তু ABCD করে নেবো আমরা, ঠিক আছে? হ্যাঁ।
Game game game
game game, ঠিক আছে, চলো।
চলো।
তো দেখো ঘরের অবস্থা খুবই শোচনীয়, এখনো বিছানা টিছানা তোলা হয়নি। তো বিছানা টিছানাগুলো বিছানা সব তুলে নিই, নিয়ে তারপরে মেয়ে ঘুমাচ্ছিল তো ওর জন্য বিছানাটা এখনো তোলা হয়নি। এমনি ঘর দোয়ার মোছা, বাসি কাজ সমস্তই সারা হয়ে গেছে, বিছানাটাই তুলতে বাকি আছে। তো চলো বিছানাটা তুলে নিই, নিয়ে আবার তোমাদের সামনে আসছি। আমাদের বাড়ির বাইরেটা দেখো কত সুন্দর, শুধু সবুজে সবুজ চারিদিকটা সবুজ, দেখলেও কত ভালো লাগে চোখেতে। তো চলো আসছি। তো দেখো আমার বিছানা তোলা কমপ্লিট, আর যেমনি বিছানা তোলা হয়েছে অমনি আমার মেয়ে খাটের মধ্যে উঠে পড়েছে। উঠে আর দেখো এদিক থেকে ওদিক ঘুরছে। এই চল পড়তে বসবি, চল। কোথায় পড়তে বসবি? এখানে না, এখানে পড়তে বসতে না, ও ঘরে পড়তে বসবি, চল। হ্যাঁ, খাটের ওপরে কেউ পড়তে বসে নাকি? চল চল তাড়াতাড়ি চল, চল। শুয়ে থাকবি সব সময়? ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি চল। তোর এত গরম লাগছে? হুম হুম, তো সবসময় গরম লাগে? হুম, তো চলো ওঠো, ওখানে চলো।
পাকা খাওয়া খেয়ে
হাওয়া খেয়ে যাচ্ছিস? চল, হাওয়া খাওয়া হয়ে গেছে, এবার চল ওঠ।
কোথায়?
পড়তে বসতে চলো। দুদিন বাদে স্কুল খুলবে। দুদিন বাদে স্কুল খুলবে তখন। হ্যাঁ, পা নাবা, পা নাবি না। দুদিন বাদে স্কুল খুলবে যখন, তখন কি করবে? হ্যাঁ,
ব্লু কালার,
তো দেখো মেয়েকে নিয়ে এখন পড়তে বসেছি। আর মেয়ে এখন ABCD লিখবে না, এখন ও কালারগুলোকে আগে গুছিয়ে রাখবে। তো বসে বসে সমস্ত কালারগুলোকে গুছোচ্ছে।
এটা ব্রাউন কালার, এটা পার্পল কালার, এটা ব্রাউন কালার, এটা গ্রিন কালার, এটা গ্রিন কালার, এটা হোয়াইট কালার, এটা পার্পল কালার, এটা অরেঞ্জ কালার, এটা রেড কালার, এটা গ্রিন কালার, এটা অরেঞ্জ কালার, এটা গ্রিন কালার, এটা গ্রিন কালার, এটা কালো কালার।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। তো চলো মেয়ে কালারগুলো গুছিয়ে নিই, আবার পরে আসছি। তো দেখো মেয়ে পড়তে বসেছে, মেয়ে লিখছে।
D
মুখে বলে বলে লেখো। হ্যাঁ,
T brown colour, D E brown colour, D D D D D D D D.
লেখো লেখো, তাড়াতাড়ি লেখো।
এখানে ব্রাউন কালারটা, এখানে ব্রাউন কালার, এখানে ব্রাউন কালার।
হুম, ডি এর পর কি
ডি এর পর ই, এটা থাকতে হবে,
লেখো? ই লেখো, ই লেখো। ঠিক আছে, অন্য কালার নাও, নিয়ে লেখো।
ব্রাউন কালারটা দিতে হবে, কি করবো, থাকতে হবে।
লেখো ABCD। কেন
একটু থ্রি
দিদি বকবে তখন।
একটু থ্রি মেনিকে কোথায় পালো?
নিয়ে নে তাড়াতাড়ি, তাড়াতাড়ি লেখ।
তো কিন্তু
মোছা যাবে না কিন্তু। এটা কি লিখলি?
ডি।
ডি তো হয়ে গেছিল। ডি এর পর ই। ই সুন্দর করে ওই ঘরটাতে লেখো। ই, তারপর ই এর পর?
এরপর তারপর বলো না, তারপর কি?
A B C D, তারপর?
তারপর কি বলো না?
এরপর তুমি বলো, এই যে বইতে আছে কি লেখা আছে? এরপর এফ লেখো। নাও, তাড়াতাড়ি নাও, তো দেরি করলে হবে না, লেখো তাড়াতাড়ি।
পার্পল কালার কিন্তু অনেক কালার। কান F A
F, F এর পর?
খোদো না, তারপর কি? এটা ডি, ডি।
হ্যাঁ, এফ এর পর?
এটা কোথায়?
জি, তাই তো?
হ্যাঁ।
লেখো। তো চলো মেয়েকে পড়িয়ে নিই, আবার পরে আসছি। বলো কটা মাংকি আছে? ওয়ান।
1, 2, 3, 4, 5, 6, 7.
কটা মাংকি আছে?
সেভেনটা।
সেভেনটা। তারপরেরটা কি পিকচার আছে?
এটা।
অ্যাপেল। কটা অ্যাপেল আছে?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9.
ঠিক করে গোনো।
নাইনটা।
না, ঠিক করে গোনো, ঠিক করে গোনো কটা অ্যাপেল আছে।
7.
ওয়ান টু করে গোনো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9টা।
কি করে নাইনটা হলো? তুমি ঠিক করে আবার গোনো, ওয়ান টু করে গোনো, এখান থেকে ওয়ান টু করে গোনো, গোনো, ঠিক করে গোনো, ঠিক করে গোনো।
2,
থ্রি।
3।
থ্রি নিচে তো, নিচে তো থ্রি।
3, 4, 5, 7, 7,
4, 5, 6, 7, 8। এইটটা অ্যাপেল আছে।
এখানটা সেওয়াজ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, কটা অ্যাপেল আছে তাহলে?
অ্যাপেল।
বলো কটা অ্যাপেল আছে?
আমি জানতে পারবো।
এইটটা অ্যাপেল আছে, তাই তো? ঠিক আছে চলো। তারপর তো পড়া কমপ্লিট? হ্যাঁ, এখন কি করছিস?
আম খাচ্ছি, এমনি খাচ্ছি।
এখানে কি কি ফল আছে?
লিচু, আম।
কটা লিচু আছে কাউন্ট কর দেখি।
1, 2, 3, 4, 5, 7, 8.
কটা আছে লিচু? কটা আছে?
লিচু 8। 1, 2, 3, Seven.
কটা লিচু আছে তাহলে?
Seven.
7টা। ভেরি গুড। এবার খেয়ে নাও তাহলে, ঠিক আছে? আমার লিচু খেয়ে নাও, তারপর চান করাবো, ঠিক আছে? চলো টাটা করে দাও তো দেখি। তো দেখো ফ্রেন্ড, রান্নাঘরের অবস্থা অতীব শোচনীয়। এই যে চারিদিকে অগোছালো অগোছালো হয়ে পড়ে আছে, সব গুছাতে হবে, বোতলগুলো জল ভরতে হবে, অনেক কাজ আছে। তো চলো, আর মেয়েকে এই যে ফল দিয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে। কি এমনি না, খেয়ে না, তাড়াতাড়ি খেয়ে না, চান করাবো। তো চলো আবার পরে আসছি। তো দেখো রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, যা বাসন ছিল সব এখানে মেজে রেখে দিলাম। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আজকে আমি আর মেয়ে খাবো, তার জন্য ছোট্ট হাঁড়িতে ভাত। তো চলো আবার পরে আসছি। কি হলো? তো মেয়ে স্নান হয়ে গেছে, মেয়েকে স্নান করিয়ে পাউডার ফাউডার মাখিয়ে টিপ পরিয়ে রেডি করে দিয়েছি। মেয়ে একটু বসে বসে নিজে নিজে খেলো, তারপরে একটু পরে ভাত খাইয়ে দেবো। তো আমি এবার স্নানটা করে নিই। তো চলো আবার পরে আসছি। হয়ে গেছে স্নান করা তোমার? হ্যাঁ, ভালো লাগলো গরমে গরমে ঠান্ডা ঠান্ডা জলে স্নান করতে? হ্যাঁ, তো চলো আর পরে আসছি। পুজো কমপ্লিট, এবার মেয়ে ঠাকুর নমো করছে। তো দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার মেয়ে ঠাকুর নমস্কার করে ঠাকুরের প্রসাদটা তুলছে। ও পরে এলেই খালি বলবে যে মা ঠাকুরের প্রসাদটা আমি তুলবো, তাই জন্য ওকেই বললাম যে তোল। দেখো চলো আবার পরে আসছি। দেখো আবার তোমাদের ট্রেনটা দেখিয়ে দিলাম, ট্রেন চলে গেল। চলো পরে আসছি। দেখো ফ্রেন্ড, মেয়ে দেখো কিরকম ভয় দেখাচ্ছে খালি আজকে। কোথায় রান্নাঘরে ঢুকে পড়ছে, কোথায় ছাদে গিয়ে লুকিয়ে পড়ছে, আর কি কাণ্ড করছে। আর এত গরম পড়েছে, ঘেমে পুরো ঝাড় হয়ে যাচ্ছে একদম। কিছু হয় বস একটু। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা শুতে চলে এসেছি। আমি আর মেয়ে দুজনে শুয়ে পড়বো, তাই তো?
একটি তারা, একটি তারা।
হ্যাঁ, এবার শোবো তো? চলো ওঠো, খাটে ওঠো, চলে এসো চলে এসো চলে এসো, এদিকে চলে এসো, খাটে ওঠো, খাটে ওঠো, তাড়াতাড়ি ওঠো। চলো চলো এবার আমরা শুয়ে পড়ি। হ্যাঁ ওঠো, বালিশগুলো নিয়ে ওদিক থেকে যাও।
না, আগে মেয়ে দুজন।
কি?
তোকে আমি বললাম তো। তো চলো আমরা আবার শুয়ে পড়ি, আর পরে আসছি, বিকালবেলা আবার দেখা হচ্ছে। তো চলো এবার আমরা শুয়ে পড়ি। তো চলো, গুড ইভিনিং ফ্রেন্ড। দেখো বাইরেটা কিরকম অন্ধকার হয়ে গেছে, আর আমরা অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে পড়েছি, আমি আর আমার মেয়ে দুজনে মিলে। দিয়ে অনেক কিছু কাজই হয়ে গেছে, দিয়ে এবার আমরা পড়তে বসবো, মেয়েকে পড়াতে বসবো। আর তুই মুখে মুখে আঙুল দিয়েছিস কেন?
দিদি,
মুখ থেকে আঙুল বার কর। আর দিদি এক্ষুনি চলে আসবে।
দিদি কোথায়?
না, আঙুলটা নাবা, দুষ্টু করছো তো? হ্যাঁ, ওটা কি হচ্ছে? নাবা, মুখে হাত দিতে নেই, নাবা নাবা নাবা, মুখ থেকে হাতটা নাবা। তো চলো আবার পরে আসছি। কি খাচ্ছিস তোরা এখন রাত্রিবেলা বসে বসে? আম আইসক্রিম ভালো খেতে? হ্যাঁ, আর খাওয়া হয়ে গেছে তোদের? খাওয়া হয়নি এখনো? জলটা পড়বে তো, তাড়াতাড়ি খেয়ে নে, শুতে যাবো।
তাহলে একটু মার খেয়ে নে, মারও খেতে ভাল লাগবে।
কি বলছে তোর বাবা? মার খেতে? হ্যাঁ।
অনেক আইসক্রিম খেয়েছে, সেবারে মার খা।
আর চাম্পু, পড়াশোনাটা হয়েছে সন্ধ্যেবেলা? হ্যাঁ, কোথায় হয়েছে?
পরে উল্টে দিয়েছে, পরে উল্টেছে, বেশি করে উল্টেছে।
হ্যাঁ, হয়নি তো। ভালো আইসক্রিমটা চাম্পু, টেস্টি।
কপা কপ মারছে, বেশি কপা কপ, কোনো এদিক ওদিক ছাড়াছাড়ি সিন নেই।
তো চলো আজকের মতন এখানেই।
বন্ধ করে দাও।
চাম্পু টাটা করে দে।
টাটার সময় নেই এখন, আটা হয়েছে, আইসক্রিম খেয়েছে, দেখিয়ে দিয়েছে, যা দেখবি দে দে, তোরা তোরা দেখে নিয়েছিস অনেক ভালো, আমি আগে খাই মারে।
চাম্পুরে টাটা কর, টাটা। আর বলে দে, না না বলে দে, লাইক কমেন্ট শেয়ার করতে বলে দে।
আর কমান শেয়ার, ভিখারি গুলো কমান শেয়ার।
Like, share,
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, share আর subscribe করে দাও।
like, share, like, share, subscribe করে দাও।
সাবস্ক্রাইব করে দেবে।
দিয়ে কথা বলছে না।
তো করে দাও, tata করে দাও, Tata.
Good night, tata.